Hello everyone, চলে আসলাম আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকে যাব হচ্ছে বাজারে, আর দুদিন পর তো তোমার হচ্ছে হোলি আছে। তো আমরা তো কালকে রং খেলবো না, কালকে তো রং খেলা। তো আমাদের শুধু লাগবে আবির, আর বাজারও শেষ হয়ে গেছে, তো বাজারে যাব। আজকে হচ্ছে আমার বর একটু লেট করে এসেছিলো, 3:30টার দিকে। খাওয়া দাওয়া করার পর এতক্ষণ হচ্ছে খাওয়া দাওয়া করার পর একটু আরাম করা হলো, তো তার জন্য একটু লেট হয়ে গেছে, 4:30 বাজে। তো তাড়াতাড়ি যাব। আর আমি এখন রেডি হয়ে গেছি, আর আমার বরও রেডি হয়ে গেছে। তো চলো বের হওয়া যাক। তোমার হইলো?
হলো।
কটা ব্যাগ লাগবে? দুটো ব্যাগ লাগবে না? তো আমাদের তো যখনই মনে করো এক সপ্তাহের বাজার করতে যাওয়া হয়, তখনই আমাদের দুটো ব্যাগ ভর্তি হয়েও আরও এক্সট্রা করে হাতে করে ব্যাগ নিয়ে আসতে লাগে। তো আমাদের তো এরকম হবে, আজকেও হবে সেম। তোমার হচ্ছে ব্যাগ ভর্তি হয়ে যাবে। তো আজকে কয়েকটা আবিরও নেওয়া হবে, কয়েক কালার, কয়েকটা কালারের। আর এই যে আমার বর হচ্ছে দুইটা ব্যাগ নিল। তো এখন আমরা হচ্ছে বের হবো রুম থেকে, রুমটা হচ্ছে তালা মেরে যেতে হবে আমাদের। তো চলো যাওয়া যাক। সবজি বাজার করার পর এখন চলে আসলাম হচ্ছে মুদিখানার দোকানে। তো এখান থেকে হচ্ছে আমাদের এখন চাল, চাল না ডাল, তারপর হচ্ছে আটা, এগুলো নেওয়া হচ্ছে। তো এই যে, আর এখান থেকে হয়তো আমাদের আবিরও নেওয়া হবে। তো কোন কোন কালার নিই আর কি কি সবজি নিয়েছি তোমাদেরকে কিন্তু বাড়িতে গিয়ে দেখাবো। তো তোমরা কিন্তু দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। বাজার না হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আজকে হচ্ছে বাজারে অনেকটা ভিড় ছিল, তো তার জন্য হচ্ছে তোমাদের দেখাতে পারলাম না। তো রুমে গিয়ে তারপর দেখাবো যে আমরা কি কি বাজার করেছি আর কি কি আবির নিয়েছি, সব দেখাবো। তো তোমরা কিন্তু দেখতে থাকো। হাত পা ধুয়ে নিয়েছি, আর আসার পর হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য হচ্ছে সন্ধ্যাবাতি দিলাম। তো সন্ধ্যাবাতি দিয়ে এখন হচ্ছে এগুলো বের করছি। তো এটাতে আছে আটা, ময়দা নিয়েছি, তারপর হচ্ছে সয়াবিন, এখানে হচ্ছে মিষ্টি নিয়েছি, 3-4 রকমের মিষ্টি আনলাম আজকে, আর চিনি আনছি, তারপর লবণ, মসুর ডাল, একটা লঙ্কা পাউডার। আজকে হচ্ছে দুটো ব্যাগ ভর্তি হয়েও দেখো আমার বরের এই ব্যাগটা নিয়ে যেতে লেগেছে, হাতে করে যে নিয়ে আসতে লাগে তার জন্য হচ্ছে এই ব্যাগটা নিয়ে যাওয়া হয়েছিল। আমার বর বললো যে এই ব্যাগটা নিয়ে যাই, পিঠ ব্যাগটা, তাহলে পিঠে এলো কয়েকটা জিনিস, এই জিনিসগুলো পিঠ ব্যাগে ছিল। তো এখন তো আরো জিনিস বাকি আছে বের করা। আর এটাতে আছে কমলা, তো আবির তাও নিয়ে এসেছি 3-4 রকমের। আর একটা হচ্ছে এই ফুলকপি, এটা কি গো? ও এটা তো লঙ্কা, আমিও বুঝতে পারছিলাম না, ও লঙ্কা না বিনস, বোঝা যাচ্ছে না, হাত দিয়েই বুঝতে পারলাম। আর এটা হচ্ছে লাউ। তো এই ব্যাগটা থেকে তো কিছু জিনিস বের করলাম। এটাতে আছে হচ্ছে পেঁয়াজ, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া, পুরো একদম মেঝেটা একদম ফুল হয়ে গেল জিনিসে। আর এটাতে আদা আর হচ্ছে লঙ্কা, সাইডে রাখি।
আর এখানে হচ্ছে আবির আছে, এখানে তিনটা কালার আছে, এখানে দুটা কালার, টোটালে পাঁচটা কালার আছে। তোমাদের দেখাবো কি কি কালার নিয়েছি। আর এটাতে চিড়া আছে। তারপর দেখো বাজারই শেষ হবে না। তারপর বাঁধাকপি, এখানে আছে ক্যাপসিকাম, টমেটো, কত বাজার। আর এখানে আছে হচ্ছে শসা আর হচ্ছে বেগুন। আর এটাতে কি আছে? এটাতে হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে মটরশুঁটি। ধনিয়া পাতাটা হচ্ছে আমাদের ফ্রিতে দিয়েছে, অনেক সবজি নিয়েছি একটা দোকান থেকে, তার জন্য দিয়েছে। দেখো কত সবজি একদম পুরো মেঝে ভর্তি হয়ে গেল। আর এটাতে আছে শুধু আলু। তো তোমাদের আবিরের কালারটা দেখাই দিই, একটু বের করে দেখাই যে কি কি কালার নিয়েছি। আর এগুলোকে সব গুছায় রাখতে হবে। তো এখানে আছে, এটা হচ্ছে সবুজ কালার। এখানে এই ছোট ছোট প্যাকেটই, এই ছোট প্যাকেটই তোমার নিল হচ্ছে 20 টাকা। আর আমাদের ওখানে হচ্ছে একটু এর থেকে বড় সাইজের প্যাকেট, ওগুলো হচ্ছে 20 টাকা না 25 টাকা করে নেয়। তো এখানে এখন কি করা যাবে, এখন হচ্ছে আমাদের প্রবলেমে পড়ে নিতেই লাগলো। আর এটা হচ্ছে, এটা বলে পিঙ্ক, আমাকে তো পিঙ্ক কালার লাগছে, যাই না, দোকানদারটা তো বললো, এখানে তো লেখাও নাই, এটা হচ্ছে পিঙ্ক রেড কালার বলে। তো এটা খুললেই বোঝা যাবে, জানি না কি কালার, বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে হলুদ কালার, বাবা পুরা বের করবো না, হলুদ কালার। এখানে তিনটা কালার আছে। আর খুলে এগুলোতে কি কালার, যে কোনটাতে কি কালার ছিল, কালো প্লাস্টিক না বোঝাই যাচ্ছে না। তো এটাতে হচ্ছে নীল কালার। এই কালারগুলো না খোলা আবির আমার আগে থেকেই পছন্দ না, কারণ এগুলোতে না বালি বালি করে আর মুখের জন্য খুবই খারাপ। দেখো কেমন গ্লেজ দিয়ে চিকচিক করছে অভ্রর মতো। দেখো কাছে নিয়ে আসো, দেখো একদম গ্লেজ, একদম মনে বেগুনি।
বেগুনি কালার, বেগুনি। হ্যাঁ।
তো এটা হচ্ছে বেগুনি কালার। আর না কেমন যেন অভ্র মতো, তুমি বুঝতে পারছো কিনা জানি না, একদম অভ্র মতো, ইয়ে বালির মতো যেরকম একটা গ্লেজ দেয় না, ওরকম করতেছে। আমার এটা আবিরটা একটুও ভালো লাগলো না। আর এইটাতে আছে হচ্ছে দেখি কি কালার, কালারটাও ভুলে গেছি। তো এটাতে আছে হচ্ছে অরেঞ্জ কালার, এই দেখো অরেঞ্জ কালার এটা। তো আমাদের এই কয়টা কালারের আবিরই নেওয়া হয়েছে। আর রং তো আমার সেরকম পছন্দ না, রং আগে থেকে পছন্দ না, কারণ একবার যদি রং লাগানো হয় ওই রংটা অত সহজে উঠতে চায় না। আগে তো রং দিয়ে বেশি খেলতাম, তো এখন হচ্ছে আর রং পছন্দই হয় না, এখন রং থেকে আমার দূরেই থাকি, আমার একটুকু পছন্দ না রং। তো আবিরই ঠিক আছে। তো কিন্তু এখনো কিন্তু দেখবে আবিরের মধ্যেও কিন্তু অনেক সময় দেখবে রং থাকে, তোমার আবিরটা লাগানোর পর যখন আমরা স্নান মুখটা ধুয়ে নিই দেখবে আর উঠতে চায় না, কালারটা লাগে।
তাহলে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য সবাইকে বাই বাই।